আমার হাতের মেহেন্দিতে লিখেছি তোর নাম, তোর ভালোবাসায় মনে লেগেছে ট্রাফিক জ্যাম। আজ আর বলবো না কথা, আর রাখবো না কোনো অভিমান, তোমার জন্যই হয়তো একদিন বেরিয়ে যাবে আমার প্রাণ। সব স্বপ্ন হয় না পূরণ, বাকিও থাকে খানিকটা, সব কিছু জেনে শুনেও ছটপট করে মনটা। মন হয়তো বুঝবে না তার বিশ্বাস ভাঙার গল্প, যতই সে রাগ করুক ভালোবাসা থাকবেই অল্প। চাই না তোকে কষ্ট দিতে, রাখতে চাই আগলে, তোর মিষ্টি হাসি দেখে মনটা যায় গলে। ভালোবাসা কমবে না, না কমবে অনুভূতি, তোর জন্য আকাশ থেকে নিয়ে আসবো মতি। ভেবে ভেবেই মরেই যাই তোর সেই কথাগুলো, তোর জন্যই জমে গেছে মনের ঘরে ধুলো। দেরি হয়ে গেছে প্রিয়, ভালোবাসা প্রকাশ করতে গিয়ে, মনের ভাষা বুঝলে না তুমি, প্রপোজ করতাম গোলাপ দিয়ে। মনের স্টেশনে দাঁড়াবে না আর কখনো ভালোবাসার ট্রেন। প্রেম জীবনে হতাশা আনে, কষ্ট সব প্রেমের দেন। নতুন কিছু পাওয়ার নেশায় হারিয়ে ফেলি মূল্যবান কিছু, ভালোবাসায় ঠকেও মানুষ চলতে চায় তার পিছু পিছু। প্রজাপতি নিয়ে আসলো আমার জীবনে রং, ভালোবাসা তার সঙ্গে দিয়ে দিল সং। গান গাইছে মন তোর জন্য সুরে সুরে, ভালোবাসা যখন আছে কেন আছো তুমি দূরে দূরে? তোর আওয়াজ আমায় করে দিচ্ছে পাগল, তোর মনের কথা আমায় তুই খুলে বল। সুখ পাখি দিল ধোকা, হয়ে গেলাম আমি একা, আজ বুঝলাম ভালোবেসে শুধু মিথ্যা স্বপ্ন দেখা। ঝগড়া আর করো না, ভালোবাসি তো খুব, তোমায় ছাড়া জীবনে আসবে শুধু দুঃখ। সেই পুরনো দিনের কথা তা কি আর ভোলা যায়? ভালোবাসা জড়িয়ে থাকলে তাকে ভোলা বড় দায়।